বিতর্ক খ দলের আমাদের যে বিতর্ক, সেটা হচ্ছে নির্বাচনই গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র হাতিয়ার। নির্বাচনই একমাত্র গণতন্ত্র প্রতিষ্ঠার হাতিয়ার।
Abed Ali Girls School and College কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্কে উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা শুনছেন তাদের সকলকেই আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে নির্বাচনই গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র হাতিয়ার। বাস্তবতার প্রেক্ষাপটে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। অর্থাৎ মাননীয় সভাপতি, আমরা আজকে যথাযথ তথ্য, ব্যাখ্যা ও বিশ্লেষণের মাধ্যমে দেখিয়ে যাব কিভাবে শুধুমাত্র নির্বাচনই পারে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, একটি সুষ্ঠু সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। দলের প্রথম বক্তা হিসেবে আমি শুরুতেই সংজ্ঞায়নে চলে যাচ্ছি। আমাদের আজকের বিতর্কের বিষয়টিকে বিশ্লেষণ করলে আমরা যে দুটি মৌলিক বিষয় পাবো তা হলো নির্বাচন ও গণতন্ত্রের এমন একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ তাদের প্রশাসনিক কাজের জন্য একজন প্রতিনিধিকে বেছে নেয়, যা সপ্তদশ শতক থেকে নির্বাচন একটি আদর্শিক প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে গণতন্ত্র বলতে আমরা বুঝি জনগণের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা। গণতন্ত্রের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞাটি প্রদান করেছিলেন আমেরিকার 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তার মতে, "Democracy is the government of the people, by the people and for the people." অর্থাৎ গণতন্ত্র হলো জনগণ, জনগণের জন্য, জনগণের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা। গণতন্ত্র তখনই প্রতিষ্ঠিত হয় যখন জনগণকে তাদের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়। আর জনগণের মত প্রকাশের প্রধান হাতিয়ারই হচ্ছে নির্বাচন। শুধু আমরা বলছি না, মাননীয় সভাপতি, আজকের সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার স্যার নির্বাচনী কমিশনের দায়িত্ব পাওয়ার পর কি বলেছেন জানেন? তিনি বলেছেন, মানুষের সম্মতির শাসন অর্থাৎ নির্বাচনই যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে যত ক্ষেত্রে যত সংস্কারই আনা হোক না কেন, কোনোটাই টেকসই হবে না। তাই প্রতিপক্ষের বিতর্কের মূল বিষয়টি যে টিকে না, তা বলার কোনো উপেক্ষাই থাকছে না। মাননীয় সভাপতি, ব্রিটেনে এক সময় রাজতন্ত্রের শাসন ছিল, কিন্তু 19 শতকে বিভিন্ন গণতান্ত্রিক সংস্কার আইন চালুর মাধ্যমে জনগণকে ধীরে ধীরে ভোটাধিকারের সুযোগ করে দেওয়া হয়েছে। আর এ থেকে এটাই প্রমাণিত হয়, গণতন্ত্র তখনই সফল হয় যখন নির্বাচন ব্যবস্থা কার্যকর করা হয়। মাননীয় সভাপতি, ইতিহাস অনুযায়ী গণতন্ত্রের জন্ম হয় প্রাচীন এথেন্সে। সেখানে ভোট প্রদান তথা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আর আমার প্রতিপক্ষ বন্ধুরা কিভাবে বলতে পারছেন যে নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র হাতিয়ার নয়? আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, ভোট হলো গণতন্ত্রের একটি শক্তিশালী অস্ত্র। ভোট দেওয়া শুধু অধিকার নয়, এটি নাগরিকের কর্তব্যও বটে। আজকে সভাপতি, মাননীয় সভাপতি, আজকে আমাদের স্বৈরাচারী সরকার পতনের পর বাংলাদেশের সবথেকে বড় সংখ্যাগরিষ্ঠ দল হচ্ছে বিএনপি। তারাও চাচ্ছেন গণতন্ত্র প্রতিষ্ঠা।